আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি শীতের যত কম্বল কাঁথা আছে, কমফোর্টার কম্বল, এগুলো আমি ভালো করে ধুয়ে শুকিয়ে ব্যাগে ভরে আমি ওয়ার্ডরোবের ভিতরে রেখে দিয়েছি। যেহেতু শীত চলে গিয়েছে, এখন গরম পড়েছে। তো এখানে তিন কাপ চা বানিয়েছি রাফি, সাফি, নবনীর জন্য। তো ওদেরকে একটু চা দিলাম সন্ধ্যাবেলা। তো ইফতারি টাইমের আগ মুহূর্ত পাশের বাসা থেকে ইফতার দিয়েছে, তো আমিও পাঠিয়েছিলাম দুই দিন আগে, তো ওনারাও আজকে আমাদেরকে ইফতার দিয়েছে। তো পরদিন সকালবেলা বের হয়ে গেলাম নবনীকে নিয়ে ডাইভিং শেখাতে। তো আমি ডাইভিং শেষ করে এখানে নার্সারিতে আসছি একটু গাছ দেখার জন্য, কিছু গাছ কিনবো। তো এটা হচ্ছে টাউন হলের মোড়। তো ডাইভিং একটু শিখে তারপর এখানে আবার নেমে গিয়েছিল। তো আবার এই পার্কের থেকে আবার আমরা গাড়ি করে আবার যাচ্ছি এই পুলিশ লাইনের দিকে। তো প্রতি শুক্রবারই একটু প্র্যাকটিস করে। তো সকাল সকাল বের হয়েছি, তো কাজ শেষ করে বাসায় চলে যাব। তো আজকে পনেরোতম ডাইভিং ক্লাস চলতেছে। তো মাশাল্লাহ মোটামুটি ভালোই শিখছে, শিখতেছে। তো বাসায় চলে আসছি। আসার পরে এখানে কিছু ঈদ শপিং, তো আমার ননদের এই জন্য কিছু শপিং করা হয়েছে, আর আমার শাশুড়ির কাপড়। তো ননদের জামাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনা হয়েছে। তো আমার দু ননদের দুই মেয়ের জন্য দুইটা ড্রেস কিনা হয়েছে। তো ননদের জন্য একটা ড্রেস কিনা হয়েছে। তো শাশুড়ি আম্মার জন্য এই একটা শাড়ি। তো এগুলো হচ্ছে আমার যে ছোট বোন আছে, আমার ছোট বোন হচ্ছে এই আমার ননদ, ননদের জামাই আর আমার শাশুড়িকে গিফট করেছে সে এই একটা থ্রি পিস। আর হচ্ছে তো এই হচ্ছে কেনাকাটা। আমার বোনে অর্ধেক কিনে দিয়েছে আর অর্ধেক আমি কিনেছি। আমি আমার ননদের দুই বাচ্চার জন্য কিনেছি, আর এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি আম্মার জন্য কিনে দিয়েছে আমার বোন, ছোট বোন। তো এই শাড়িটা শাশুড়ি আম্মার জন্য পাঠানো হবে। তো শাড়িটা দেখতে বেশ ভালোই ছিল, জামদানি। তো আর এই দুইটা ড্রেস হচ্ছে আমার আর নবনীর, আমাদের আমরা দুইজনের জন্য দুইটা ড্রেস কিনে দিয়েছে আমার ছোট বোন। আর এই হচ্ছে আমার তার আমার দু ছেলে, আমার হাজব্যান্ড, তারা তিনজনের জন্য তিনটা পাঞ্জাবি কিনে দিয়েছে। এগুলো আমার ছোট বোন আমাদেরকে গিফট করেছে ঈদ উপলক্ষে। আর ওই এই পাঞ্জাবিটা কালারফুল পাঞ্জাবিটা হচ্ছে আমার ননদের জামাইয়ের, আর ওই থ্রি পিসগুলো হচ্ছে আমার ননদ আর ননদের বাচ্চার। তো এই ছিল ঈদ শপিং। তো আমরা এখনও কোনো কিছু কেনাকাটা করি নাই, তো এগুলা আমার ছোট বোন দিয়েছে। তো থ্রি পিসগুলো মোটামুটি ভালোই, একটা হলুদ আর একটা মিষ্টি কালার। তো এগুলো বানাতে হবে পিস এগুলো।